আজকে 21শে ফেব্রুয়ারি, সবাইকে জানাই ভাষা দিবসের আন্তরিক শুভেচ্ছা। চলো আজকের দিনে আমরা সেই সব বীর শহীদদের স্মরণ করি যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছিলাম আমাদের প্রাণের ভাষা বাংলা ভাষা। কালকে আমি ভ্লগিং করিনি, কিন্তু বাড়ির অনেক কাজ করেছি। প্রথমত ফ্রিজ পরিষ্কার করে গুছিয়েছি, দ্বিতীয়ত এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেট প্যাক করে দিয়েছি, এটা হয়তো এই উইকেন্ডেই ড্রাই ক্লিনিংয়ের জন্য পাঠাবো। আর তৃতীয়ত আমার যে সমস্ত সোয়েটার ক্লিন করে রাখা ছিল সেগুলো প্যাক করে বক্সে ঢুকিয়ে দিয়েছি। শুধুমাত্র একটা সোয়েটার নিজে রেখেছি যে যদি ইন the recent Times আমাকে ভোরবেলা বা রাত্রির বেলা বেরোতে হলো তখন তো ঠান্ডা লাগবে, তখন যাতে ওটা পরে বেরোতে পারি। এখন এই মুহূর্তে আলমারিতে শুধুমাত্র সৌভিকের সোয়েটার অ্যান্ড জ্যাকেটস আছে, যার মধ্যে অনেকগুলোই কাচা হয়নি, তো সেই সমস্তগুলো আমি আজকে মেশিনে কাচতে দেব। আর ওর সব সোয়েটার ক্লিন হয়ে গেলে তারপরে ওরগুলো প্যাক করে বক্সে ঢোকাবো। এই যে দেখো সুটকেস বার করে দিয়েছি, যতগুলো এই সুটকেসে ঢোকে সুটকেসে প্যাক করব, আর বাকিগুলোর জন্য তো অর্গানাইজার আছে।
আমার ফার্স্ট বেডরুম একদম সেট, বিছানার চাদর তুলে ঝেড়ে আবার পেতে দিয়েছি। সেকেন্ড বেডরুমটাতে আজকে গোছানোর মতো কিছু নেই।
সৌভিক এইমাত্র অফিসের জন্য বেরিয়ে গেল, ও আজকে পুজোটা দিয়ে গেছে, আর আমি এখন ব্রেকফাস্টটা সেরে নেব, আর তারপরে আমি মেশিন চালাবো। আজকে ব্রেকফাস্টে খাচ্ছি দুধ আর মুসলি। আজকে রাত্রিরে খুব ধোসা খেতে ইচ্ছে করছিল, স্পেসিফিক্যালি হলদিরাম প্রভুজির বাটার মশালা ধোসাটা। তো সৌভিক বলছিল ঠিক আছে কালকে ব্রেকফাস্টে তুই ধোসা আনিয়ে নিস জোম্যাটো দিয়ে। তো তাই ভেবেছিলাম করবো, বাট সকালবেলা উঠে আবার আর ইচ্ছা করছে না, তাই জন্য মুসলি বানিয়ে নিলাম। এই হলো এক বালতি সৌভিকের সোয়েটার, উপরে শালটা শুধু আমার। আর এই যে ইজি নিয়ে নিয়েছি, because শীতের জামা কাপড় তো নর্মাল ডিটারজেন্টে কাচা যাবে না।
মেশিন চালিয়ে এসে আমি এই কন্টেনার্সে সব জিনিস ঢালছিলাম, যেরকম গ্র্যানোলা, খেজুর, চানাচুর, তারপরে পাস্তা, এগুলো সব কিছু কেনা ছিল। কিছু তো আমি ইউজও করেছিলাম, প্যাকেটটা মুড়িয়ে রেখে দিয়েছিলাম। যাই হোক, আজকে সব কিছু ঢাললাম। তো চানাচুর এই দুটো ডাব্বার মধ্যে ভাগ করে ঢেলেছি। তারপরে এই কন্টেনারটাতে রেখেছি হচ্ছে গ্র্যানোলা, এই দুটো ডাব্বায় রেখেছি পাস্তা, এটাতে আছে হচ্ছে খেজুর, আর এই কন্টেনারটা এটা ওই ক্যাডবেরি হট চকলেটের, আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এটার মধ্যে আমি রেখেছি হচ্ছে কাজু।
কলেজে পড়াকালীন আমি সমস্ত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করতাম, নাচ, গান, নাটক আমি সব কিছুই করেছি। তো ভাষা দিবস উপলক্ষে একবার আমরা ইংলিশ ডিপার্টমেন্টের ছজন মেয়ে গান করেছিলাম, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা।
সো ওই পারফরমেন্সটার কিছু পিকচার্স আজকে ফেসবুক মেমোরিজে এসছে। তখন তো ভিডিওস করার এত চল ছিল না, সেই জন্য ফটোজই ভরসা। যদি ভিডিও করা থাকতো তাহলে কীরকম পারফরমেন্স দিয়েছিলাম সেটা আরেকবার দেখতে পেতাম। ইউটিউবে ভিডিওস পোস্ট করার আমার প্রাইমারি রিজন হলো যে আমি ভবিষ্যতে দেখতে পারবো যে আমি ডেইলি লাইফটা কিভাবে কাটাতাম। Because আমি যে ভিডিওসগুলো পোস্ট করি সেগুলো কিন্তু খুবই সাধারণ দিনের, মানে এমন কিছু এক্সট্রাঅর্ডিনারি ঘটনা এই দিনগুলোতে ঘটে না যেগুলো আমার মনে থেকে যাবে। তো ভিডিওস পোস্ট করা থাকলে হ্যাঁ, আমি ফিউচারে গিয়ে দেখতে পাবো যে আচ্ছা 21শে ফেব্রুয়ারি 2024 সালে আমি এই এই জিনিসগুলো করেছিলাম। অনেকেই আছে যারা ফটোস বা ভিডিওস তুলতে একদমই পছন্দ করে না, তারা সবসময় বলে live in the moment, enjoy the present moment, and I agree with that. কারণ কি সত্যি তো, ধরো তুমি একটা জায়গায় ঘুরতে গেছো, সেখানে যদি তুমি সেই জায়গাটার সৌন্দর্য উপভোগ না করে সারাক্ষণ ফোন নিয়ে পড়ে থাকো তাহলে তো হয় না। বাট আমি কিন্তু ফটোস ভিডিওসের আগেনস্টেও নই, কারণ কি ধরো যে জায়গাটাতে আমরা গেছি সেই জায়গাটাতে পরবর্তীকালে আমি কোনোদিনও আর যেতে পারলাম না, বা যে মানুষগুলোর সাথে গেছি সেই মানুষগুলো ভবিষ্যতে আমার জীবনে আর থাকলো না। তো এই যে ফটোস ভিডিওসগুলো যদি থাকে তাহলে আমি সেই জায়গাটার সৌন্দর্য, সেই মানুষগুলোকে, সেই দিনটাকে বারবার ফিরে পেতে পারবো। যাই হোক, অনেক কিছু শেয়ার করলাম। এনিওয়ে, সোয়েটার কাচা আমার হয়ে গেছে, আমি সব কিছু রোদে মিলেও দিয়েছি, আর মামুনি এইমাত্র কাজ করে গেল। এবারে আমি স্নানে যাব। এখন বাজছে 2:10 আর আমার এইমাত্র লাঞ্চ হলো।
এই কয়েকদিনে আমি বেশ অনেকগুলো বই পড়ার ট্রাই করেছি, বাট কোনোটার সাথেই ঠিক কানেক্ট করতে পারছিলাম না। দেন দুদিন আগে স্টার্ট করলাম এলিফ শাফাকে three daughters of Eve, and এটা কিন্তু আমার দারুণ লাগছে। আমার 187 পাতা পড়া হয়েও গেছে।
এখন বাজছে 6:30 আর সারাটা দুপুর আমি অফিসের কাজের পাশাপাশি এলিফ শাফাকে যে বইটা তোমাদেরকে দেখালাম সেটাই পড়ছিলাম। এখন চলে এসেছি কিচেনে। সন্ধ্যাকালীন স্ন্যাক্সে আজকে বানাবো কর্ন আর মটরশুঁটি দিয়ে চাট।
এখানে আমি পেঁয়াজ আর টমেটো কুচিয়ে রেখেছি।
প্যানে সাদা তেল গরম করতে দিয়েছি, ওটাতে কর্ন আর মটরশুঁটিটা দিয়ে ভেজে নেব। আর ভাজার সময় দেবো হচ্ছে নুন, গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এই যে কর্ন আর মটরশুঁটি আমার ভাজা হয়ে গেছে, এবার এটাতে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি, আর তারপরে দিয়ে দেব টমেটো কুচি। ভালো করে মিক্স করে নেব অ্যান্ড then লেবুর রস দেব। এটা কিন্তু খেতে ব্যাপক হয়েছে, আমি একটুখানি টেস্ট করে দেখলাম। যাই হোক, আমি উপর দিয়ে অল্প একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছি যাতে আরও চটপটা লাগে খেতে।
আমি খানিকটা সবিকের জন্য রেখে দিচ্ছি, ও অফিস থেকে এসে খাবে। তোমরাও কিন্তু এই কর্ন অ্যান্ড মটরশুঁটির চাটটা ট্রাই করতে পারো, দারুণ লাগবে। ঝটপট করে যে কটা বাসন পড়েছিল ধুয়ে নিলাম, আর এখন যাচ্ছি ছাদে, কারণ কি ঘরে কিছু করার নেই, তো ছাদে একটু খানিকক্ষণ হেঁটে আসি। একবার সকালে তোমাদেরকে আমাদের ছাদ থেকে চারপাশটা দেখিয়েছিলাম, আজকে দেখো রাত্রির বেলা কিরকম লাগছে। এখন বাজছে অলমোস্ট 8:30। সৌভিক অফিস থেকে আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, ওকে কর্ন চাটটা দিলাম। ভালো খেতে রে,
হুম, বেশ ভালো খেতে।
কি বললি?
ভালো খেতে।
আজকে Mummum ডিনারে বানিয়েছে চিকেন তেহারি, আর দারুণ গন্ধ বেরিয়েছে। দেখি তাকাও একবার। ভালো মন্দ রান্না হলে খিদেটা একটু তাড়াতাড়ি পেয়ে যায়, তাই জন্য ডিনারটাও একটু তাড়াতাড়ি হয়ে যায়। আজও সেই রকমই 10টার মধ্যে ডিনার কমপ্লিট। তো এখন তো আমি আর সবই গল্প করবো আর তারপরে ঘুমিয়ে পড়বো। চলো আজকের ব্লগটা এই অবধি থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please make sure to like and also subscribe.